আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিনি যুদ্ধ চলছে বেশ কয়েকদিন যাবৎ। এই যুদ্ধ এখনও শেষ হয়নি। এই যুদ্ধকে কেন্দ্র করে এখন তৃতীয় বিশ্বযুদ্ধ চলমান। আলহামদুলিল্লাহ, আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ফিলিস্তিনের পাশে দাঁড়াতে এবার লড়াইয়ের ময়দানে মুসলিম শক্তিধর দেশ ইরান। এরপর জানিয়ে দেব, হাউথিদের উপর হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিল এবার চীন। এরপর জানাবো, গণহত্যার প্রমাণ লুকাতে গুগলকে ঘুষ দিচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। এদিকে পশ্চিম এশিয়ায় নিরাপত্তাহীনতার প্রধান হোতা আমেরিকা এবং ইসরায়েল। জানিয়ে দেব, কিরগিজস্তানের সামরিক বাহিনীর হেলিকপ্টার বিধ্বস্ত, হতাহত ৮। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনের রাজত্ব হুমকির মুখে পড়বে, হুঁশিয়ারি পুতিনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায়। আর ভিউয়ার্স, আপনি কি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আনন্দিত যে ফিলিস্তিনের পাশে এবার লড়াইয়ের ময়দানে সরাসরি যুদ্ধে নেমেছে শক্তিশালী ইরান? ইরান এতদিন হিজবুল্লাহকে সমর্থন দিয়ে অস্ত্র গোলাবারুদ দিয়ে ফিলিস্তিনিদের পক্ষে যুদ্ধে সহযোগিতা করেছিল। অবশেষে খবর এসেছে ফিলিস্তিনের জন্য সরাসরি যুদ্ধে নেমেছে ইরান। এটা অবশ্যই ফিলিস্তিন এবং মুসলিম বিশ্বের জন্য আনন্দের সংবাদ, কারণ ফিলিস্তিন এবার স্বাধীন খুব দ্রুতই ঘোষিত হবে। এতে আমরাও সবাই আনন্দিত। ফিলিস্তিনের পাশে দাঁড়াতে এবার লড়াইয়ের ময়দানে ইরান। মোসাদের ঘাঁটিতে হামলা, যুদ্ধে জড়াচ্ছে মধ্যপ্রাচ্য। গাজাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্য এখন উত্তপ্ত। ক্রমশ সংঘাত ছড়িয়ে পড়ছে আশপাশের দেশগুলিতে। ইরান ও ইয়েমেন ফ্রন্ট লাইনে এসে লড়াই করার বার্তা দিচ্ছে। আমেরিকা, ব্রিটেন সহ ইসরায়েলের দোসরদের বিরুদ্ধে লড়াই করছে হামাস, হিজবুল্লাহ, ইরাকের প্রতিরোধ বাহিনী। গাজায় প্রায় ২৫,০০০ নরহত্যার পরেও থামছে না ইসরায়েল। তাই নানান ফ্রন্টে প্রতিরোধ ও আক্রমণ শুরু হয়েছে। ফলে এই যুদ্ধ আগামীতেও আরও ব্যাপক আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার ভোররাতে ইরান হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে ইরাকে অবস্থিত মোসাদের সদর দপ্তর। অন্যদিকে গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে লোহিত সাগরে আগে থেকেই অবরোধ শুরু করেছিল ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন।
হুমকি দিয়েছিল ইসরায়েল সংশ্লিষ্ট কোনো জাহাজ তারা লোহিত সাগর দিয়ে চলাচল করতে দেবে না। কার্যত সেটাই করেছিল তারা। একের পর এক জাহাজে হামলা চালাচ্ছিল আনসারুল্লাহ হুতি। লোহিত সাগরে ত্রাস হয়ে উঠেছিল ইয়েমেন। এর ফলে ব্যাপক অর্থনৈতিক ক্ষতি হওয়ায় মাঠে নামতে বাধ্য হয় পশ্চিমারা। আমেরিকা ও ব্রিটেন হামলা চালায় ইয়েমেনের রাজধানী সানা সহ বহু এলাকায়। এরপর তারা ভেবেছিল এবার হয়তো আনসারুল্লাহরা চুপ হয়ে যাবে ভয়ে। তারা হুঁশিয়ারি দিয়েছিল হুতিরা সংযত না হলে আবারও আক্রমণ হবে তাদের ঘাঁটিগুলোতে, কিন্তু কার্যত তা হয়নি। অকুত ভয় আনসারুল্লাহ বাহিনী ফের হামলা চালিয়েছে আমেরিকার জাহাজে। গাজার ভাইদের জন্য নিজেদের জীবন বিপন্ন করতে কোনো ভয় কাজ করছে না তাদের মধ্যে। মার্কিন কার্গো জাহাজে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী। লোহিত সাগরে ইয়েমেন উপকূলের কাছে এই হামলার ঘটনা ঘটে। এভাবে গাজা ইসরায়েল যুদ্ধ নিয়ে সাম্প্রতিক দিনগুলোতে লোহিত সাগর এলাকায় ভীষণভাবে উত্তপ্ত হয়ে উঠেছে বলে মনে করছে বিশ্লেষকেরা। ব্রিটেন, আমেরিকা, ইসরায়েলের চোখে চোখে চোখ রেখে লড়ছে আনসারুল্লাহরা। হাউথিদের উপর হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিল চীন। চীন মার্কিন যুক্তরাষ্ট্রকে ইয়েমেনের হাউথি বিদ্রোহীদের উপর আক্রমণ বাড়ানোর বিরুদ্ধে সতর্ক করেছে, কারণ লোহিত সাগরে সংঘাত বেইজিংয়ের অর্থনৈতিক এবং কূটনৈতিক উভয় স্বার্থকে ক্রমবর্ধমানভাবে হুমকির মুখে ফেলেছে। মূলত মধ্যপ্রাচ্যের জলপথের মধ্যে দিয়ে সামরিক যানবাহন চলাচল সীমিত করার জন্য হাউতিদের মাসব্যাপী হামলা চীনের জন্য একটি বিশেষ হুমকির কারণ। চীনের পণ্য ইউরোপীয় বাজারে স্থানান্তর করতে সুয়েজ খাল এবং বাব এল মান্দারের প্রণালীর উপর অত্যন্ত নির্ভরশীল। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইরান এবং কাতারের মতো দেশগুলি থেকে তেল এবং গ্যাস আমদানিতে চীন মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়েও বেশি নির্ভরশীল। বেইজিংয়ের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং শুক্রবার সাংবাদিকদের বলেন, লোহিত সাগরে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে চীন উদ্বিগ্ন এবং সংঘাতের বৃদ্ধি রোধ করতে সংশ্লিষ্ট পক্ষগুলোকে শান্ত ও সংযত ব্যবহার অবলম্বন করার আহ্বান জানিয়েছে। চীন লোহিত সাগরকে নিরাপদ ও স্থিতিশীল রাখার জন্য একটি গঠনমূলক এবং দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য সংশ্লিষ্ট পক্ষকে আহ্বান জানিয়েছে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের সাধারণ স্বার্থের জন্য কাজ করে। গণহত্যার প্রমাণ লুকাতে গুগলকে ঘুষ দিচ্ছে ইসরায়েল। গাজা যুদ্ধের শুরু থেকে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে গণহত্যা ও যুদ্ধ অপরাধের অভিযোগ উঠতে থাকে বিশ্বের বিভিন্ন প্রান্তে থেকে। এসব অভিযোগের প্রত্যক্ষ প্রমাণ থাকা সত্ত্বেও মুখে কুলুপ এঁটে রেখেছে ইসরায়েলের পশ্চিমা মিত্ররা। ইসরায়েলের গণহত্যার বিভিন্ন কর্মকাণ্ড দেখেও না দেখতে ভান করছে তারা। এর মধ্যে নির্বিচার এমন হত্যা বন্ধ ও এর বিচারের দাবিতে আন্তর্জাতিক বিচার আদালতে তেল আবিবের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দক্ষিণ আফ্রিকা, আর তাতেই অনেকটা বিপাকে পড়েছে। এমন পরিস্থিতি থেকে রেহাই পেতে গুগলকে মোটা অঙ্কের ঘুষ দিচ্ছে নেতানিয়াহু প্রশাসন। সম্প্রতি তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবাহ এর এক প্রতিবেদনে উঠে আসে এমন চাঞ্চল্যকর তথ্য। সেখানে দেখা যায়, ব্যবহারকারীদের কাছে ইসরায়েলি প্রোপাগান্ডা ওয়েবসাইটগুলো বেশি করে দেখানোর জন্য যুক্তরাষ্ট্র ভিত্তিক সার্চ ইঞ্জিন গুগলকে বিপুল অঙ্কের অর্থ পরিশোধ করছে তেল আবিব। আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উত্থাপনের পর এমন পদক্ষেপ নেয় নেতানিয়াহু প্রশাসন। পশ্চিম এশিয়ায় নিরাপত্তাহীনতার প্রধান হোতা আমেরিকা এবং ইসরায়েল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমেরিকা এবং ইসরায়েলকে পশ্চিম এশিয়া অঞ্চলে নিরাপত্তাহীনতার প্রধান কারণ বলে মন্তব্য করেছেন। সুইজারল্যান্ডের দাভোস বিশ্ব সম্মেলনের অবকাশে হোসেইন আমির আবদুল্লাহিয়ান CNBC TV চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন। তিনি বলেন, আমেরিকার জো বাইডেন সরকারের উচিত তার দেশের ভাগ্য ইসরায়েলি প্রধানমন্ত্রীর সাথে এক সূত্রে না বাঁধা। তিনি আরও বলেন, তেল আবিবের প্রতি ওয়াশিংটনের পরিপূর্ণ সমর্থন পশ্চিম এশিয়ায় নিরাপত্তাহীনতার মূল কারণ। লোহিত সাগরের নিরাপত্তার ইস্যুকে ইরানের জন্য গুরুত্বপূর্ণ বলে জোর দিয়ে আমির আবদুল্লাহিয়ান আরও বলেন, তেহরান চায় আমেরিকা গাজায় যুদ্ধের অবসান ঘটাক। কিরগিজিস্তানের সামরিক বাহিনীর হেলিকপ্টার বিধ্বস্ত, হতাহত ৮। কিরগিজিস্তানে বুধবার দেশটির রাজধানী বিশকেকে সামরিক বাহিনীর একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে একজন নিহত ও ৭ জন আহত হয়েছে। দেশটির বিমান চলাচল সংস্থা কিরগিজিস্তান বিবৃতিতে বলা হয়, স্থানীয় সময় ১০টা ৫৫ মিনিটে বিমান ঘাঁটিতে ক্রুজ ১ এর একটি সামরিক Mi-8 helicopter বিধ্বস্ত হয়। এতে একজন নিহত ও ৭ জন আহত হয়েছে। Mi-8 হচ্ছে সোভিয়েত শাসনামলে তৈরি একটি সামরিক হেলিকপ্টার। ইউক্রেনের রাজত্ব হুমকির মুখে পড়বে, হুঁশিয়ারি পুতিনের। দাভোসে জেলেনস্কির জ্বালাময়ী ভাষণের কয়েক ঘণ্টা পরেই মস্কোর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে সাবধান করে দিয়ে বলেন, প্রতিরোধ চালিয়ে গেলে সে দেশ অপূরণীয় ক্ষতির মুখ দেখবে। তার মতে, রাশিয়ার সেনাবাহিনী অনেক বেশি সুবিধাজনক অবস্থানে রয়েছে।